রায়গঞ্জ শহরের বিবেকানন্দ মোড়ে আজ ABVP রায়গঞ্জ ইউনিটের পক্ষ থেকে বিক্ষোভ ও কুশপুতুল দাহ কর্মসূচি গ্রহণ করে। মূলত পহেলগাঁও কাশ্মীরে জেহাদিদের দ্বারা হিন্দু গণহত্যার প্রতিবাদে আজ তাদের এই বিক্ষোভ। তীব্র গরমের মধ্যে এই কর্মসূচিতে বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ হয়ে পড়ে। রায়গঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে এসে রাস্তা সচল করে।
আমার কোন দল কি দায়িত্বে আছেন?
দীপ দত্ত, রাজ্য সহ সম্পাদক, ABVP উত্তরবঙ্গ।
আজকে আপনাদের কর্মসূচি কি?
প্রতিবাদ হলো, প্রতিরোধ হলো, এবার একটাই জিনিস, ওয়ান এন্ড অনলি প্রতিশোধ। হিন্দু হত্যার, হিন্দুদের রক্তর পাই টু পাই হিসেব চাই। কাশ্মীরে যে হত্যা হয়েছে এর পাই টু পাই হিসেব চাই। আমাদের ইন্ডিয়ান আর্মি, আমাদের স্পেশাল ফোর্সের উপর পূর্ণ আস্থা রয়েছে। এবার ডিরেক্ট অ্যাকশন হবে, বাড়িতে ঢুকে মারা হবে এবার, এবং শেষ অবধি পিওকে আমরা দখল করব। এবার আমাদের ঐক্যবদ্ধ হতে হবে রাজনৈতিক মত দল নির্বিশেষে। কিন্তু তাও কিছু কিছু মানুষ রাজনীতি করতে ব্যস্ত। আমাদের রাজ্যে দেখতে পারছি কিভাবে মুর্শিদাবাদ জ্বলছে, একই ঘটনা। সেখানে যেরকম ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছিল, এখানেও হিন্দুদের বাড়ি মার্ক করে করে হিন্দুদের উপর গণহত্যা চালানো হয়েছে, জ্বালানো হয়েছে, পোড়ানো হয়েছে। এবং এই পশ্চিমবঙ্গ দ্বিতীয় কাশ্মীরের রূপ নিচ্ছে। পশ্চিমবঙ্গ ছেড়ে মানুষ ঝাড়খণ্ডে পালাচ্ছে। এখন সময় হয়েছে সংঘবদ্ধ হওয়ার। রাজনৈতিক দল মত নির্বিশেষে এক ছত্রছায়ায় নিজের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের জন্য আমাদের নামতে হবে। এবং এই যে পাকিস্তান যাদের খালার বাড়ি, নানার বাড়ি, চাচার বাড়ি, তাদেরকে এই দেশের ভিতরে ঢুকে যারা দেশটিকে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে তাদেরকে সরাতে হবে। পশ্চিমবঙ্গে যেই ঘটনা আমরা দেখতে পাচ্ছি, ক্যানিং থেকে জঙ্গি জিহাদি গ্রেপ্তার হলো, কাশ্মীর পুলিশ গ্রেপ্তার করে গেল, আমাদের লজ্জা। আমাদের মুর্শিদাবাদ থেকে জিহাদি গ্রেপ্তার হলো, বাংলাদেশি সন্ত্রাসবাদী। এক আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সেই দিকেই এগোচ্ছে। এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। পশ্চিমবঙ্গ হোক বা কাশ্মীর, যেখানে এই জেহাদিরা মাথাচাড়া দিবে তাদেরকে দমন করতে হবে। আমাদের ওই ভারতীয় সেনা, আমাদের স্পেশাল ফোর্সের উপর পূর্ণ আস্থা রয়েছে। এবার ডিরেক্ট অ্যাকশন।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।